Philips অ্যাভেন্টের আপগ্রেডেড এবং স্মার্ট ব্রেস্ট পাম্পটি পেয়ে যাচ্ছেন এখন মনোয়া মার্টে। স্মার্ট টেকনোলজি এবং আকর্ষণীয় ডিসপ্লের মধ্যে আপনারা আকর্ষণীয় ডিসপ্লের কারণে আপনার ব্রেস্ট পাম্পিং এখন হয়ে উঠবে আরও আকর্ষণীয় এবং সুন্দর। সেটটির মধ্যে থাকবে একটি মোটর, দুটি পাম্পিং বডি, যেগুলোর সাথে বোতল দেওয়া থাকবে একশো পঁচিশ এম এল এর, একটি সাকশন একটি সাকশন পাইপ এবং দুটি ডিস্ক, যার মাধ্যমে আপনারা কিন্তু ইজিলি আফটার পাম্পিং বোতলের মধ্যে স্টোর করে রাখতে পারবেন এবং একটি সাকশন বাল্ব দেওয়া থাকবে স্পেয়ার ভাবে। তার সাথে ইনক্লুড থাকবে একটি ম্যানুয়াল বুক, সাথে ইনক্লুড থাকবে একটি পাওয়ার অ্যাডাপ্টারও, যেটা হচ্ছে সি টাইপের। তো সিম্পলি আমরা এখানে প্লাগ ইন করার পর এখানে আমরা দেখতে পাবো লাইনটা চলে এসেছে। পার্পল কালার স্টার্ট বাটনে পার্পল কালারের একটি স্টার্ট বাটন দেখতে পাবো। তো সিম্পলি ওটা হালকা একটু প্রেস করে ধরে রাখলে অন হয়ে গিয়েছে। বাকি সব ফিলিপস অ্যাভেন্টের মোটরের মতোই এটাও কিন্তু সেম একই রকম। এখানে দুইটা মোড থাকবে, একটা হচ্ছে এক্সপ্রেস মোড আর একটা হচ্ছে মাসাজ মোড। আপনারা এখানে এই পোর্শনটার মাধ্যমে বা এই বাটনটার মাধ্যমে কিন্তু খুব ইজিলি এই মোডগুলো চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা মোডেরই আপনার নয়টা করে লেভেল থাকবে। সাকশন পাওয়ার যত কম হবে, অর্থাৎ লেভেলটা যত কম হবে, তত কিন্তু স্পিডে এটা সাকশন করবে। আর লেভেল পাওয়ার যখন বেশি হবে, অর্থাৎ একদম লাস্ট পর্যন্ত বা হাই হবে, তখন কিন্তু স্লোভাবে খুব ডিপলি এটা সাকশন করবে। এর পাশাপাশি এই স্ক্রিনটাতে আপনার কত মিনিট ধরে বা কতক্ষণ ধরে আপনি পাম্পিং করছেন এটাও কিন্তু উঠে যাবে। আকর্ষণীয় এই স্লিম বডি এবং লো নয়েসের এই মোটরটির কারণে এই মোটরটির কারণে এই অ্যাভেন্টের এই পাম্পারটি হয়ে উঠেছে বেশ জনপ্রিয়। ফিলিপস অ্যাভেন্টের এই মডেলটির সাথে আপনার ব্রেস্ট পাম্পিংটি আরও ইজি করার জন্য এখনই পারচেস করুন আমাদের এই ব্রেস্ট পাম্পটি। পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেটে অথবা ঘরে বসেই কালেক্ট করে নিতে পারেন ফেসবুক অর্ডার অথবা ওয়েবসাইট অর্ডারের মাধ্যমে।